অগ্নি স্ফুলিঙ্গ হয়ে বিরামপুরের মাধ্যমে সারা বাংলায় ছড়িয়ে পড়ার সংগ্রাম। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সংগ্রাম বা বিরামপুর থেকে সারা বাংলা হয়ে তিতুমিরের বাঁশের কেল্লার যে সংগ্রাম, সেই সংগ্রাম। প্রিয় যোদ্ধাগণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। প্রিয় যোদ্ধাগণ, আজকে আমরা এখান থেকে সকণ্ঠে ঘোষণা করতে চাই, আর যদি কোনো দিন কুড়িগ্রামের তিস্তা ব্যারেজ অথবা ফেনীর যে ব্যারেজ সেটি খুলে দেওয়া হয়, বাংলার ছাত্র সমাজ তা রুখে দিবে। প্রিয় যোদ্ধাগণ, আজকে আমরা এক্ষেত্রে একত্রিত হতে চাই বাংলাদেশের বিরুদ্ধে, এই বাংলার বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক নদী এবং অন্যান্য যত আগ্রাসন সেগুলো আমরা রুখে দিব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও, দিল্লির দাবেদারি চলবে না, চলবে না, দিল্লির দাবেদারি চলবে না, চলবে না।
প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের
বিরুদ্ধে ছাত্র
দাদাদের আগ্রাসন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভেঙে দাও গুড়িয়ে দাও ভারতীয় আগ্রাসন, দাদাদের আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও।
প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন সমাজ বিজ্ঞান বিভাগের মেধাবী শিক্ষার্থী বিশ একুশ সেশনের মহিউদ্দিন ভাই।
সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা পরিস্থিতিতে আমরা সবাই এখানে এসেছি যখন আমাদের বৃহত্তর কুমিল্লা এবং বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মানুষ তাদের জীবন নিয়ে শঙ্কায় আছে, পানিতে তলিয়ে গেছে আমাদের এই দক্ষিণ পূর্বাঞ্চল। আজকে আমি আমার বক্তৃতার শুরুতেই স্মরণ করতে চাই আবরার ফাহাদ ভাইকে, যে হচ্ছে ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে প্রথম শহীদ, যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছে এই হাসিনার ফ্যাসিস্ট সরকার ছিল ভারতের গোলাম সরকার, তারা কখনোই বাংলাদেশের জনগণের অধিকারের কথা চিন্তা করে নাই। তারা সব সময় তাদের ক্ষমতার জন্য ভারতের গোলামি করে গিয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে লাল কার্ড দেখিয়েছে, তাদেরকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে তাদের এই ফেসিবাদ সরকারকে উৎখাত করেছে, যেটা দিল্লির পছন্দ হয় নাই। তাই তারা গোপনে ষড়যন্ত্র করছে আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য, আমাদের রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য। বাংলাদেশের ছাত্র সমাজ তাদের এই তাদের এই পরিকল্পনাকে, তাদের এই আগ্রাসনকে কখনোই বাস্তবায়ন হতে দিবে না। ভাইয়েরা আমার, আমরা সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই রক্ত দিয়েছি। আমাদের ভাইয়েরা রক্তের বিনিময়ে নতুন করে দেশকে স্বাধীন করেছেন। আমাদের যদি আবার দরকার হয় রাজপথে নামার, ভারতীয় আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য, আমরা কি নামতে প্রস্তুত? আমরা দিল্লিকে সতর্ক করে বলতে চাই, আমরা আপনাদের প্রতিবেশী রাষ্ট্র।